প্রিয় দর্শক বন্ধুরা, যুবশ্রী প্রকল্পে আপনারা টাকা পাওয়ার জন্য অনেক দিন ধরে অপেক্ষায় কিন্তু রয়েছেন। আপনারা কল করেছেন কিনা জানি না, আপনারা যে সমস্ত বন্ধুরা আপনারা কল করেছেন তারা হয়তো জানতে পারবেন যে সেইখানে অফিস থেকে কী বলা হয়েছে, আপনাদের টাকা দেবে কিনা বা টাকা বন্ধ হয়ে গেল কিনা। আপনারা হয়তো অনেকেই বলছেন যে হয়তো যুবশ্রী প্রকল্পে টাকা কিন্তু আর দেবে না, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি রাজ্য সরকারে, তাই সেই পরিস্থিতির মাধ্যমে কিন্তু যুবশ্রী টাকা দেবে কিনা সেটি কিন্তু একশো পার্সেন্ট কেউ বলতে পারবে না। অর্থাৎ এখানে কিন্তু নতুন লিস্টও কিন্তু প্রকাশ করা হয়েছে এবং নতুন লিস্টে কিন্তু একটা ডেটও কিন্তু জারি হয়েছিল যে এই ডেটের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করলে তবে যুবশ্রীর আওতায় আপনারা আসতে পারবেন। এখানে দেখুন যেটা নোটিশটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে যে সমস্ত পুরাতন যুবশ্রী ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু যে সমস্ত টাকাগুলো বাকি রয়েছে সে আশায় রয়েছেন সে টাকা দেবে কি দেবে না। কিন্তু রাজ্য সরকার এখানে যে যুবশ্রী প্রকল্পে যে টাকা দেওয়ার জন্য যে একটা ফান্ড কিন্তু রাখে, সেই ফান্ডে টাকা আছে কি না সেটি কিন্তু এখানে যখন কল করেছিলাম সেইখানে অফিস থেকে যেটা বলা হয়েছে কন্ট্যাক্ট আর্টসে আপনারা গেলে জানতে পারবেন। এই কন্ট্যাক্ট আর্টসে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পাবেন যে একটা ফোন নাম্বার কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে এবং সেই ফোন নাম্বারে আপনারা কল করলে আপনারা সমস্ত কিছু তথ্য কিন্তু সেখানে জানতে পারবেন, তারাই সঠিক ইনফরমেশান কিন্তু দিতে পারবে। কিন্তু তাছাড়া আপনারা কোথাও কোনো ইনফরমেশান কিন্তু আপনারা পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে zero zero double three double two three seven six three three zero zero এই নাম্বারে যদি আপনারা কল করেন তবে কিন্তু আপনারা জানতে পারবেন যে যুবশ্রী প্রকল্পের টাকা আপনারা এই মাসে পাবেন কি না, বা আপনারা জুলাই মাসে পাবেন কি না, বা আগস্ট মাসে আপনারা দেবে কি না, সমস্ত কিছু তারাই একমাত্র আপনাদের সঠিক তথ্য কিন্তু দিতে পারবে। কিন্তু এইখানে যখন কল করেছিলাম তারা যে তথ্যটা তুলে ধরেছে যে যুবশ্রী প্রকল্পের টাকা যে বাকি রয়েছে, আপনারা জানেন যে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু দেওয়া হয়েছে, বাদ বাকি কিন্তু এখনও তিন মাসের টাকা কিন্তু বাকি রয়েছে। সে টাকা কখন কি দেওয়া হবে যখন তাদেরকে প্রশ্ন করা হলো, তারা কিন্তু যেটা তুলে ধরেছে তারা বলেছে যে বর্তমানে কিন্তু এখন কোনো ফান্ড নেই, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু ফান্ডে টাকা নেই। ফান্ডে টাকা আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, কিন্তু তারা এখনও পর্যন্ত সঠিক কোনো ইনফরমেশান দিতে পারছেন না। তারা শুধু বলছে যে ফান্ডের জন্য রিকোয়েস্ট পাঠানো হয়েছে এবং এই মাসে কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনা কিন্তু কম রয়েছে, কিন্তু আপনার জুলাই কি আগস্ট মাসের মধ্যে আপনি কিন্তু পেতে পারেন তারা যেটা বলছে, কিন্তু পাবেন কিনা সেটি কিন্তু একশো পার্সেন্ট তারা কিন্তু বলতে পারছে না। তো আপনারা কিন্তু যদি আপনাদের মধ্যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা থাকে অবশ্যই আপনারা এই নাম্বারে কল করে আপনারা কিন্তু জানতে পারেন যে টাকা দেওয়া হবে কি না। কিন্তু আপনারা অনেকে হয়তো রয়েছেন যে এই হয়তো যুবশ্রী টাকা বন্ধ হয়ে গেল, কিন্তু বন্ধ হয়ে গেল এমন কোনো ইনফরমেশান কিন্তু এখন পর্যন্ত বর্তমানে নেই। অর্থাৎ জানেন যে বন্ধ যদি হয়ে যেত তাহলে কিন্তু নতুন করে লিস্ট কিন্তু প্রকাশ করা হতো না। বর্তমানে নতুন লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে, যে সমস্ত ব্যক্তিরা যুবশ্রী আওতায় এসেছেন তারাও কিন্তু টাকা পাবেন এবং বর্তমানে যে সমস্ত পুরাতনরা রয়েছেন তারাও কিন্তু টাকা পাবেন। কিন্তু রাজ্য সরকার এখন কোনো সমস্যা থাকার জন্য কিন্তু এই টাকা কিন্তু দিতে পারছে না, অর্থাৎ ফান্ডে কিন্তু এখন টাকা নেই। আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু ডিএর জন্য কিন্তু রাজ্য সরকার একটা চাপ দেওয়া হয়েছে এবং ডিএর জন্য রাজ্য সরকার এখন একটা নাজেহাল অবস্থায় কিন্তু পড়ে রয়েছেন। তাই জন্য যুবশ্রী থেকে যে সমস্ত প্রকল্পের টাকাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন দিতে কিন্তু দেরি হয়েছে। ফান্ড এলে অবশ্যই কিন্তু আপনারা পাবেন এবং ফান্ডে টাকা ঢুকলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন। কিন্তু এবারে অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেটও কিন্তু সামনে চলে আসছে, অ্যানেক্সে সাবমিট করা এস এম এসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন যে টাকা দেওয়ার পর তারপরে কিন্তু অ্যানেক্স থ্রি সাবমিট করা এস এম এস কিন্তু আপনাদের দেওয়া হয়। তো আপনারা অবশ্যই অপেক্ষায় থাকুন, অবশ্যই কিন্তু আপনারা টাকা পাবেন। তো এটি ছিল সঠিক একটা ইনফরমেশন। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।